আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই ধামরাই ঢাকা থেকে আগত মোহাম্মদ আবির হোসেন। আচ্ছা, তুমি আমার এখানে কি সমস্যা নিয়ে আসো? তোমার কি সমস্যা একটু বলো তো।
নাকের পলিপাস।
নাকের পলিপাস এবং নাকে হাড়বাঁকা, তাই না? হ্যাঁ, তো তোমার নাকে পলিপাস যে হয়েছে, হওয়ার জন্য তোমার কি কি সমস্যা হইতো? এক নম্বরে তোমার কি খারাপ লাগতো?
নাক নাক নিঃশ্বাস নিতে পারতাম না।
নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারতাম না। দর্শক বন্ধুরা, নাকে সমস্যা, নাকে পলিপাস হাড়বাঁকা হইলে এক নম্বর সমস্যা হইল নাক দিয়ে নিঃশ্বাস নেওয়া যায় না, নাক বন্ধ। তো দুই নম্বর সমস্যা কি ছিল? ঠান্ডা সর্দি কাশি,
ঠান্ডা সর্দি কাশি ছিল।
কাশি ছিল। তো এই ঠান্ডা সর্দি কাশি হাসিও ছিল, প্রচুর হাসি হইতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নাক দিয়ে পানিও পড়তো, নাক দিয়ে পানিও পড়তো। তো দর্শক বন্ধুরা, সে আমার এখানে নাকে হাড়বাঁকা পলিপাস, তার জন্য চিকিৎসাটা আজকে তাকে দিলাম। তো তুমি যে চিকিৎসাটা নিছ, তোমার কোনো ব্যথা মানে রক্ত পড়া এমন কিছু হয়েছে?
না।
তো দেখেন দর্শক বন্ধুরা, এই কতক্ষণ আগে চিকিৎসাটা নিছ?
এক মিনিট আগে।
এক মিনিট আগে। ওই তো মানে দু তিন মিনিট আগে চিকিৎসাটা শেষ করা হয়েছে, পরেই ভিডিওটা করতেছি, তাই না? তো দেখেন দর্শক বন্ধুরা, মানে ওই দুই তিন মিনিট আগেই তার কাজটা শেষ করা হয়েছে। শেষ করে যে এখন ভিডিও নিচ্ছি, তার কোনো ব্যথা বেদনা কিছুই নেই, রক্তপাতও নেই। তো দর্শক বন্ধুরা, রক্তপাত হইলে বোঝাই যেত সাদা শার্ট, তাই না? আর সাদা শার্টের রক্ত লেগে থাকতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো কোনো রকম রক্তপাত ছাড়া বিনা অপারেশনে বিনা রক্তপাতে আমেনা হোমিও ফার্মেসিতে নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা করা হয়। সেটা আজকা এই যে তোমার বয়স কত?
এগারো।
এগারো বছর। আমার চিকিৎসাটা তিন বছরের বাচ্চা থেকে সত্তর বছর পর্যন্ত দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। মানে একবার বিনা কষ্টে বিনা রক্তপাতে কোনো রকম ব্যথা বেদনা নেই, যেটা খুবই সুন্দরভাবে চিকিৎসা নিতে পারে। তো দর্শক বন্ধুরা, আরেকটা মজার ব্যাপার আছে যে সেটা শুনলে আরও অবাক হবেন। আজ থেকে সাত বছর পূর্বে ওর আম্মু আমার এখানে চিকিৎসা নিয়েছিল, সেটা ওর আব্বুর কাছ থেকে শুনবেন। একটু বলেন আপনার ওয়াইফ যে ওর আম্মু চিকিৎসা নিয়েছিল।
হ্যাঁ, আসলে বিষয়টা হলো, আমার ওয়াইফ তাকে নিয়ে আসছিলাম সাত আট বছর আগে হবে, সেটা এখন পর্যন্ত ভালো আছে। আর এই কারণে আমার ছেলের এখন ওটা দেখা দিচ্ছে, তার কাছ থেকে চিকিৎসা নিলাম, আশা করি ভালো হবে এবং ভালোই আপনারা চিকিৎসা সবাই নিতে পারেন নির্ভয়ে।
তো দেখেন দর্শক বন্ধুরা, যে চিকিৎসা কেমন হইলে সাত আট বছর আগে তার মা চিকিৎসা নিছে, তো আজকে ছেলের সেম সমস্যা। এই সমস্যাটা কিছু কিছু বংশগত অনেকের। এই নাকে হাড়বাঁকা পলিপাস তিনটা কারণ হয়। একটা কারণ হচ্ছে মানে আঘাত পাওয়া, যদি কোনো কারণে মানে পড়ে যায় বা ছোটো সময় বাচ্চাগুলো মানে খেলতে গিয়ে মানে বিছানায় বা ফ্লোরে পড়ে নাকে আঘাত পায়, তখন হাড় বাঁকা হয়ে যায়। বা পলিপাস, এই হাড়বাঁকা সমস্যাটা হচ্ছে পড়ে যে এরকম হয়। আবার কারো কারো দেখা গেছে যে বংশগত, মা বাবার থাকলে মায়ের হয়, মার থাকলে ছেলের হয়, এরকম বংশ ইয়াতেও আসে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে নাকে হাড়বাঁকের পলিপাসের চিকিৎসাটা এইমাত্র তা এই যে যেই ছেলে এগারো বছর তার মুখ থেকে শুনলেন, তার বাবার মুখ থেকে শুনলেন যে সাত আট বছর পূর্বে তার মা চিকিৎসা নিছে। তো আমার না হোমিও ফার্মেসিতে চিকিৎসা নিয়ে এই নাকে হাড়বাঁকা পলিপাসের জন্য ইনশাল্লাহ যারা যারা চিকিৎসা নিচ্ছে সবাই ইনশাল্লাহ ভালো। এই ব্যাপারে চিকিৎসা নিয়ে কেউ ভালো হয় না এমন লোক ইনশাল্লাহ নেই বললেই চলে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে যে শুধু নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাই হয় তা না, এখানে অর্শ, গ্যাস, পাইলস, যে কোনো ধরনের ক্যান্সার, ব্লাড ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার, জরায়ুতে ক্যান্সার, তারপরে বন্ধ্যাত্ব, সন্তান হয় না, যাদের পাঁচ সাত দশ পনেরো বছর যাবৎ সন্তান হচ্ছে না, তারা আমার এখানে চিকিৎসা নিয়ে শত শত রোগী ইনশাল্লাহ সন্তান পেয়েছে। তো তার ভিডিও ইউটিউবে পোস্ট করা আছে। জয়েন্ট পেইন, হাঁটু কোমর, হাঁটুতে ব্যথা, কোমরে কোমরে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই চিকিৎসাটা আমার এখানে খুবই ভালো চিকিৎসা। অনেকেই চিকিৎসা নিয়ে ভালো হয়েছে এবং সেখানে আমার এখানে রিভিউ দিয়ে গেছে, সেই রিভিউগুলো ইউটিউবে পোস্ট করা আছে। আপনারা সেটা দেখলে আরও আপনাদের কাছে ভালো লাগবে, এখানে চিকিৎসা নিতে আগ্রহী হবেন, আশা করি ইনশাল্লাহ চিকিৎসা নিতে আসবেন। তো দর্শক বন্ধুরা, আমার এখানে ক্যান্সারের রুগী, মৃত্যুসজ্জার রুগী ইনশাল্লাহ ব্লাড ক্যান্সার ও পাকস্থলী ক্যান্সার ইনশাল্লাহ ভালো করছে, সেই গাইবান্ধা থেকে চিকিৎসা দিয়েছে। এছাড়াও আমার এখানে এখন দেশ এবং দেশের বাইরে থেকে এসেও আমার এখানে নাকে হাড়বাঁকার পলিপাসের চিকিৎসাটা নিচ্ছে। ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান লোক সরাসরি যে বাংলাদেশ থেকে ইন্ডিয়া চাকরি করে এমন না, সরাসরি ইন্ডিয়া থেকে এসে আমার এখানে চিকিৎসা নিয়ে গেছে। আমেরিকা থেকে বাংলাদেশে দিনাজপুর বাড়ি, আমেরিকা থেকে বাংলাদেশে দিনাজপুর এসে দিনাজপুর থেকে আমার এই ঢাকার চেম্বারে এসে চিকিৎসা নিয়ে গেছে। সেই ভিডিও ইউটিউবে আছে, ইন্ডিয়ান লোকের ভিডিও ইউটিউবে আছে, আপনারা দেখলে আপনাদের ভালো লাগবে এবং মানে এখানে চিকিৎসা নেওয়ার আগ্রহ হবে। আশা করি ভিডিওগুলি দেখবেন, দেখে আমার না হোমিও ফার্মেসির চিকিৎসা নেবেন। তো দর্শক বন্ধুরা, আমার ভিডিও আজকে আর দীর্ঘায়িত করবো না, তো আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।